আপনার জীবনে হয়তো সুযোগ ছিল কাউকে সহযোগিতা করার, সেখানে আপনি ব্যক্তিগত পছন্দকে প্রাধান্য দিয়েছেন। যোগ্য মানুষটিকে বঞ্চিত করে অযোগ্যকে প্রাধান্য দিয়েছেন। দেখবেন এই মানুষটি আপনাকে কোনো না কোনো সময় ক্ষতি করবেই। আবার কখনো যোগ্য ব্যক্তিকে সুযোগ দিয়েছেন, দেখবেন আপনার সাথে মতের অমিল হলেও, বিরুদ্ধে গেলেও আপনার কোনো ক্ষতি করবে না, নীরবে সয়ে যাবে অথবা দূরে চলে যাবে। কারণ যোগ্যতা ও মেধার একটা সৌন্দর্য আছে। তারা চরম শত্রু হলেও খুব বেশি নিচু লেভেলে নামে না। কারণ যোগ্যরা কখনো নিজের ব্যক্তিত্বকে নিচে নামায় না, আর অযোগ্য লোকটি ব্যক্তিত্বের মর্যাদাই বোঝে না, কারণ তার ব্যক্তিত্বের ব্যারোমিটার খুব নিচু পর্যায়ে। যোগ্যতার চেয়ে বেশি পেয়ে গেলে মনে করে তার প্রাপ্য আরও বেশি ছিল, আপনি তাকে বঞ্চিত করেছেন এবং অবমূল্যায়ন করেছেন।